গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট। সরকারকে আলটিমেটাম দিলেন সার্জিস আলম। সেই বেনজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে, মন্তব্য জামায়াতের আমিরের। আওয়ামী লীগ নিষিদ্ধ করে নেতাদের সম্পত্তি জব্দ করার দাবি। গাজীপুরে হাসনাত সার্জিসের নেতৃত্বে অবরোধ। গাজীপুরে হামলা পরিকল্পিত, নেপথ্যে সাবেক মেয়র জাহাঙ্গীর, দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি। এদিকে গাজীপুরে হাসনাত সার্জিসের নেতৃত্বে অবরোধ। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শহরের রাজবাড়ী সড়কে সংগঠনটির অবরোধ কর্মসূচিতে যোগ দিয়েছেন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। আজ শনিবার বেলা আড়াইটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে তারা অবস্থান নেন। এর আগে সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ করছেন। গতকাল শুক্রবার রাতে সিটি কর্পোরেশনের ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে একদল মানুষ লুটপাট করছে এমন খবর পেয়ে ছাত্ররা সেখানে গেলে তাদের উপর হামলা করা হয়। এতে পনেরো জন আহত হন। তাদের মধ্যে সাতজনের আঘাত গুরুতর। তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। গাজীপুরের ঘটনাকে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের ফাঁদ বলে সন্দেহ করছে ছাত্ররা। তারা বলছে, পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই ঘটনা ঘটিয়েছে। এ ঘটনার প্রতিবাদে আজ সকালে গাজীপুর শহরের রাজবাড়ির মাঠ ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী সহ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শুরু করেন। জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা দুপুর বারোটার দিকে জেলা শহরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ করে। পরে তারা জেলা শহরে খণ্ড খণ্ড মিছিল বের করেন। গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে আজ শনিবার থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালক ফয়সাল হাসান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শুক্রবার রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আজ শনিবার থেকে গাজীপুর এলাকা সহ সারা দেশে এই অভিযান শুরু হচ্ছে। অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আগামীকাল রবিবার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, গতকাল রাতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন। গাজীপুরের হামলা পরিকল্পিত, নেপথ্যে সাবেক মেয়র জাহাঙ্গীর, দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আরিফ সোহেল বলেছেন, গাজীপুরের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ছাত্র জনতার উপর হামলাকারী আওয়ামী ফ্যাসিস্টরা এখনও বিরাজমান আছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। রামদা নিয়ে ছাত্র জনতার উপর হামলা ছিল পরিকল্পিত।
গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীরের লোকজন এই হামলা করেছে বলে অভিযোগ করা হয়েছে। শনিবার দুপুরে গাজীপুরের রাজবাড়ী মাঠে সর্বদলীয় বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন আরিফ সোহেল সহ অন্যরা। এতে অংশ নিয়ে জাতীয় নাগরিক কমিটি গাজীপুর জেলা শাখার আহ্বায়ক আলী নাসের খান বলেছেন, রক্তের বদলা রক্ত নাই, ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে করতে হবে। নেতাকর্মীরা আরও বলেন, গতরাতে গাজীপুরে দোসররা পরিকল্পিতভাবে ছাত্রদের ফাঁদে ফেলে হামলা করেছে। গাজীপুর থেকে আজ ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলার কার্যক্রম শুরু হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসর জাহাঙ্গীর আলমের পালিত কুকুরেরা এ হামলা করেছে। আকমা মোজাম্মেলের বাড়ি ভাঙচুরের অজুহাতে ছাত্রদের হত্যার পরিকল্পনা করেছিল। সাধারণ মানুষ এভাবে হামলা করতে পারে না। তারা আরও বলেন, হাসিনার প্রেতাত্মারা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের সব ধরনের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। বক্তারা অভিযোগ করেন, গতকালের হামলার সময় প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়নি। বারবার কল করার পরও তারা উদ্ধার করতে এগিয়ে আসেনি। দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। প্রশাসন কেন সহযোগিতা করতে এগিয়ে আসলো না, বিষয়টি তদন্ত করতে হবে। মন্ত্রণালয় সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে থাকা আওয়ামী লীগ দোসরদের অপসারণ করতে হবে। সেই বেনজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে, মন্তব্য জামায়াতের আমিরের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক দেশ গঠন করতে আমরা বদ্ধপরিকর। আমরা একটি অহিংসতার Bangladesh দেখতে চাই। জনগণ এমন মানুষকে ভোট দিতে চায় যারা সবার নিরাপত্তার দায়িত্ব নেবে। নতুন Bangladesh বিনির্মাণে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জামায়াত এগিয়ে যাবে উল্লেখ করে তিনি বলেন, দেশের প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকার করতে জামায়াত ইসলামী প্রস্তুত। শনিবার কক্সবাজার সরকারি মাঠে কক্সবাজার জেলা জামায়াত ইসলামী আয়োজিত বিরাট জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কারাবন্দী জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি করে জামায়াতের আমির বলেন, তিনি যে একজন নির্দোষ মানুষ ছিলেন সেটা ঘোষণা করে আমাদের বুকে ফেরত দিন। সাবেক আইজিপি বেনজির আহমেদকে শাপলা চত্বরে আলেমদের হত্যাকারী উল্লেখ করে জামায়াতের আমির বলেন, এদেশের একজন কুখ্যাত পুলিশ অফিসার যে পালিয়ে যাওয়ার পরে তার হাজার হাজার কোটি টাকা অবৈধ সম্পত্তির খবর পত্রপত্রিকায় এসেছে। শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামা, এতিমদেরকে, হাফেজদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে দম্ভ প্রকাশ করা সেই বেনজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে। পুলিশ ভাইদের বলবো, ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দেবেন না। আপনারা আপনাদের রাষ্ট্রীয় দায়িত্ব যথাযথভাবে পালন করুন, যেন সে আপনাদের ঝুঁকিতে ফেলতে না পারে। সতর্ক থাকুন এবং ওর প্রতি ঘৃণা প্রদর্শন করুন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার সেরে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনারা বিদায় নেবেন। আল্লাহ যেন সম্মানের সাথে আপনাদের বিদায় নেওয়ার তৌফিক দেন। যদি কোনো উন্নয়ন প্রকল্প নেন, এই জেলাকে ভুলে যাবেন না। এদিকে সরকারকে আলটিমেটাম দিলেন সার্জিস আলম। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের হামলার ঘটনায় জড়িতদের আজ শনিবার রাতের মধ্যে ধরতে আলটিমেটাম দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ শনিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে এ কথা বলেন সার্জিস আলম। সার্জিস আলম বলেন, খুনি হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনও গাজীপুরে ঘুরে বেড়াচ্ছে। এই সন্ত্রাসীরা এখনও সোশ্যাল মিডিয়ায় আমাদের যোদ্ধাদের হুমকি দিচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ ইন্টেলিজেন্স যদি আজকে রাতের মধ্যে গতকালের হামলায় জড়িত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে না পারে, তাহলে আমাদেরকে তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। তিনি বলেন, Bangladesh এর কোথাও আমাদের কোনো সহযোদ্ধার গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে পুরো Bangladesh আবার নতুন করে জেগে উঠবে। আমরা প্রয়োজনে যেমন ঢাকায় নামতে পারি, যেমন গাজীপুরে আসতে পারি, আমরা প্রয়োজনে দেশের প্রত্যেকটি জেলায় জেলায় যেতে পারি। আমরা অভ্যুত্থান দেখেছি, এদেশের ছাত্র জনতা সঠিক রাষ্ট্র বিনির্মাণের সামনের দিকে এগিয়ে যেতে ধৈর্য ধরেছে, কিন্তু একটা ধৈর্যের বাঁধ আছে। এই দেশে প্রশাসন থেকে শুরু করে যারা কাজ করছে, তারা যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলে, তাহলে দেশে নতুন আরেকটি বিপ্লব দেখতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করে নেতাদের সম্পত্তি জব্দ করার দাবি। স্বৈরাচারের দোসর ও গাজীপুরে পলাতক আওয়ামী লীগ নেতা আকমা মোজাম্মেল হকের বাড়িতে মারধরের শিক্ষার্থীদের আহত হওয়ার ঘটনার প্রতিবাদে সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমাবেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নেতাদের সম্পত্তি বাতিল করার দাবি জানান বক্তারা। আজ শনিবার দুপুরে গাজীপুর সদর উপজেলার রাজবাড়ী মাঠে এই প্রতিবাদ সমাবেশ হয়। সেখানে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ সোহেল, জাতীয় নাগরিক কমিটির সংগঠক আলী নাসের খান সহ স্থানীয় ছাত্র নেতারা। সমাবেশে আরিফ সোহেল বলেন, আমাদের ভাইদের ওপর এখনও আক্রমণ চলছে। বিভিন্ন জায়গায় আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ করে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। সুশৃঙ্খলভাবে গাজীপুরের মাটি ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। জাতীয় নাগরিক কমিটির সংগঠক আলী নাসের খান বলেন, গতরাতে গাজীপুরে যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার ও বিচার করতে হবে। আওয়ামী ফ্যাসিস্টদের নিবন্ধন বাতিল করতে হবে। নেতাদের সম্পত্তি জব্দ করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ কর্মকর্তাদের অপসারণ করতে হবে। সবাই গাজীপুর মহানগর ছাত্র শিবিরের প্রশিক্ষক বিষয়ক সম্পাদক হায়দার আলী বলেন, লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিবাদের যে উত্থান হয়েছিল, জুলাই বিপ্লবের মাধ্যমে সেই ফ্যাসিবাদের পতন হয়েছে ভেবেছিলাম, কিন্তু ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় আমাদের ভাইদের উপর আক্রমণ করছে। অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান, অনতিবিলম্বে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ মানবতা বিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। সমাবেশে বক্তারা বলেন, হামলাকারীদের বিচার না হলে গাজীপুরের সব প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। রাজপথ, নৌপথ, শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। আমরা গাজীপুরে ফ্যাসিবাদের দোসরদের নিশ্চিহ্ন করে ঘরে ফিরব। ধানমন্ডিতে যে অবস্থা হয়েছে, আওয়ামী লীগের সব এমপি মন্ত্রীর বাড়ির সেরকম অবস্থা হবে। আমরা সোনার বাংলা থেকে আওয়ামী লীগের সব দোসরদের শিকড় উপড়ে ফেলব।